আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি গুদাবিয়ায়। এখানে ব্র্যান্ডেড অনেক কিছু পাওয়া যায়, ব্র্যান্ডেড সেকেন্ড হ্যান্ড। এই যে আমি যাইতেছি এখন এখানে একটা দোকানে, এখানে অনেকগুলো শুজ ব্র্যান্ডেড পাওয়া যায় সেকেন্ড হ্যান্ডের মধ্যে, অল্প অল্প দামে, অনেক সস্তার মধ্যে পাওয়া যায় এখানে। আপনারা চাইলেই এখানে আসি অনেকগুলা জিনিস নিতে পারেন এখান থেকে, অনেক সস্তার মধ্যে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই যে এখানে পাওয়া যায় অনেকগুলা জিনিস সেকেন্ড হ্যান্ড। অনেক কম দামের মধ্যে পাওয়া যায় ভালো ভালো জিনিস। এই যে এটা স্কেচারের মধ্যে দেখছেন, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, অল্প 3 দিনার 5 দিনের মধ্যে পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায় এখানে সেকেন্ড হ্যান্ড অনেক। এই যে একটা অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, ভালো ভালো জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসে নিতে পারেন, অনেক সস্তার মধ্যে পাওয়া যায় এখানে। আরও আছে, ওই দিকেও আছে। এইগুলো বিক্রি করার মতো জিনিস, সাইকেল।
ও মোস্তফা,
কি বার করেন চাই আর আর কি কি বার করেন সেই।
না আর বেশি কিছু নেই ভাই, শেষ হয়ে গেছে। কি ভাই, শুক্রবার ধরে বেচা যাচ্ছে।
নাইকের মধ্যে পাওয়া যায় ভালো ভালো, অনেক সস্তার মধ্যে ভালো ভালো জিনিস আছে এখানে।
এটা চলে না একটু না, এটা চলে না তো না,
হুম, কোনটি ওয়াইফাই প্যাকিং চালু?
ব্যাকিং চলে অন করেছে ওরা আছে।
ও বেচা শেষ হয়ে গেছে।
মডেল এই যে রে ম্যাক্সের।
Yes.